তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে vMix সফটওয়্যার ইউজ করে আমরা কি করে দুটো বা তিনটে ক্যামেরার ইনপুটকে আমরা একদম রভাবে রেকর্ডিং করতে পারি, মানে এটা কোনো প্রোগ্রাম রেকর্ডিং নয়, আমার যতগুলো ক্যামেরার ইনপুট আমি ভিমিক্সে নিয়ে রেখেছি সেই প্রত্যেকটা ক্যামেরার ইনপুট আলাদা আলাদাভাবে রেকর্ডিং হবে, ঠিক আছে? মানে ক্যামেরার ভিতর রেকর্ডিং করলে যেভাবে ফ্রেশ র আউটপুটটা আমরা পেতাম, তো সেই রকম অ্যাকচুয়ালি এক একটা ক্যামেরার ইন্ডিভিজুয়াল রেকর্ডিং আমরা ভিমিক্সের থ্রু কীভাবে করতে পারি, তো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এই জিনিসটা করার জন্য সবার প্রথমে আমাদেরকে আমাদের vMix সফটওয়্যারটা ওপেন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আমার vMix সফটওয়্যার ওপেন করে নিয়েছি এবং এর যে স্ক্রিনটা রয়েছে, এই যে এল ব্যান্ড কীভাবে সেট করা হয় এটা আমি আগের দিনের ভিডিওতে বলেছি, সেটা তোমরা অলরেডি দেখেছো, যারা দেখোনি তারা ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? এটা সুন্দর একটা খুব ভিডিও। তো যাই হোক, আজকে যেটা বলবো যে ধরো এই যে আমার ভিমিক্সে আমি হয়তো দুটো ক্যামেরা ইনপুট নিয়ে রেখেছি, মানে আমি দুটো ক্যাপচার কার্ড লাগিয়েছি ইউএসবি দিয়ে এবং দুটো ক্যামেরার ইনপুট নিয়ে রেখেছি। তো আমি যখন রেকর্ডিং করবো এখন ভিমিক্সে, আমার Live Streaming যেমন চলছে চলছে, আমি দুটো ক্যামেরার ইনপুটকে আলাদা আলাদা করে রেকর্ডিং করবো। যেমন আইসো মডেলে সুইচারেতে যে অপশানটা থাকে, মানে শুধু প্রোগ্রাম রেকর্ডিং করছি তাই নয়, কারণ প্রোগ্রামে আমি কখনো এক নম্বর ক্যামেরা দিতে পারি, কখনো দু নম্বর ক্যামেরা দিতে পারি। আমার রেকর্ডিংটার মানে ক্লিন রেকর্ডিং হলেও সেটা কিন্তু ওই ক্যামেরা দুটো মিক্স হয়েই রেকর্ডিং হবে। মানে ধরো ক্লিন বলতে কি আমার এই লোগো থাকবে না, এর নিচের এই যে স্ক্রোল থাকবে না বা ওয়াটারমার্ক থাকছে না, কিন্তু প্রোগ্রামেতে যখন যেই ক্যামেরাটা আমি দিচ্ছি শুধুমাত্র সেই ক্যামেরাটাই এখানে দেখতে পাওয়া যাবে, ঠিক আছে? কিন্তু আমি আজকের ভিডিওটায় যেটা বলছি যে আমার হয়তো নিচে দুটো ক্যামেরা ইনপুট আলাদা আলাদা নেওয়া রয়েছে, মানে দুটো স্টেজের ক্যামেরা অ্যাঙ্গেল দুখানা লাগানো আছে, ঠিক আছে? একটা ফ্রন্ট থেকে নিচ্ছে, একটা সাইড থেকে। তো সেই দুটো ক্যামেরার ভেতরে রেকর্ডিং করলে, মানে ক্যামেরার রেকর্ডিং বাটন টিপে ক্যামেরার মেমোরি কার্ডে রেকর্ডিং করলে যেই রেকর্ডিংটা হতো, আমি ভিমিক্সেও সেই রকমই দুটো ক্যামেরাকে পুরো ইন্ডিভিজুয়াল র রেকর্ডিং করতে চাইছি, যে পরে আমি সেটাকে এডিটিং করব, দিয়ে বিভিন্ন রকম আমার যখন মনে হবে সেই ক্যামেরা অ্যাঙ্গেলগুলোকে আমি সেখানে দেবো। তো সেটার জন্য ভিমিক্সে কী করবো, তো দেখো প্রথমত আমাদের এখানে আমি এখানে একটা ক্যামেরার ইনপুট দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। এই যে ইনপুটটা, মাউস পয়েন্টটা লক্ষ্য করো, এখানে এই যে ইনপুটটাতে আমাকে দেখতে পাচ্ছ তোমরা, তো এটা হচ্ছে আমার ল্যাপটপের ওয়েব ক্যামেরার ইনপুট, ঠিক আছে? তো ধরে নাও এইখানে এই যে ডেস্কটপ ক্যাপচার রয়েছে বা আরও যে যে এল ব্যান্ড রয়েছে, আর একটা ধরো ক্যামেরার ইনপুট আমি নিয়ে রেখেছি। যেমন হয় অ্যাড ইনপুট থেকে আমরা যাব, অ্যাড ইনপুট থেকে যে অ্যাড ইনপুটে যেয়ে আমরা এখান থেকে ক্যামেরা, ঠিক আছে? তো ক্যামেরাতে এখানে ক্যামেরা এসে যাবে, তোমার যে ক্যামেরা রয়েছে। তো আমার দেখো এখানে আমার এখানে শুধুমাত্র যে আমাদের ওয়েব ক্যামেরা ওটাই রয়েছে, ওটা নেওয়া রয়েছে। এবার ক্যাপচার কার্ড থাকলে এখানে কিন্তু ক্যাপচার কার্ডের অপশানও চলে আসতো, ঠিক আছে? মানে আদার্স যে কোনো দুটো তিনটে ক্যাপচার কার্ড এসে যেত। তো যাই হোক, এখানে দুটো ক্যামেরা আমরা পরস্পর পাশাপাশি দেখতে পেলাম। এবার এই দুটো ক্যামেরাকে আমি যদি র রেকর্ডিং করতে চাই, কী করবো, আমি থাম্বনেলে দিয়ে রেখেছি যে মাল্টি কোডার অপশান ইউজ করবো। তো এই মাল্টি কোডার অপশানটা কোথায়, দেখো নিচের দিকে এই জায়গাটা, এটা হচ্ছে মাল্টি কোডার। এটাকে একটু আমাদেরকে রেকর্ডিংয়ের জন্য আগে সেটিং করতে হবে। মাল্টি কোডার মানে মাল্টিপল রেকর্ডার, মানে আমি একসঙ্গে দুটো তিনটে ইনপুটকে রেকর্ডিং করতে পারি।
কীভাবে করবো তার আগে আমরা সেটিংটায় যাবো, ঠিক আছে। মাল্টিকোডারের পাশে দেখো যে সেটিং আইকন বা গিয়ার আইকন আছে, তো গিয়ার আইকনে ক্লিক করলাম। এই জায়গাতে দেখো আমাদেরকে রেকর্ডিং ফরম্যাটগুলো দিচ্ছে প্রথমে। তো আমি প্রেফার করি হচ্ছে এমপি ফোরে রেকর্ডিং করা, ঠিক আছে, কারণ এটা হচ্ছে সবথেকে কম্প্যাটিবল, মানে যে কোনো সফটওয়্যারের সঙ্গে এটা কিন্তু সহজে ম্যাচ করে যায়, ঠিক আছে। অন্যান্য ফরম্যাটে একটু প্রবলেম হতে পারে, অডিওর প্রবলেম হতে পারে, ভিডিওর প্রবলেম হতে পারে, ফ্রেম প্রবলেম হতে পারে। তো এখানে দেখো এমপি ফোর ফরম্যাট আমি সিলেক্ট করে রেখেছি এবং এখানে ভিডিও বিট রেট, মানে আমি ভিডিওটাকে যে রেকর্ডিং করব সে তার বিট রেটটা কত হবে, এটা আমি নর্মাল ওয়েব ক্যামেরার জন্য বারো এমবিপিএস করে রেখেছি, ঠিক আছে। তো তোমরা চাইলে এখান থেকে কুড়ি পঁচিশ, মানে যখন ক্যামেরাতে করবে ক্যামেরার কোয়ালিটি আরও ভালো আমাদেরকে ক্যাপচার করতে হবে, তো সেটা আমরা কুড়ি বা পঁচিশ যেরকম ক্যামেরাতে আমাদের বিট রেট সেট করা থাকবে সেই হিসাবে এখানেও বিট রেটটাকে আমরা বাড়িয়ে সেট করে নেবো, ঠিক আছে। তাহলে ক্যামেরার কোয়ালিটিটা বেড়ে যাবে। অডিও বিট রেট কিছু করার দরকার নেই, একশো আঠাশ রয়েছে, একশো আঠাশ থাকবে। এখানে আমাদের যে রয়েছে এইচ টু সিক্স ফোর, এটাকে হাই করে রাখতে হবে। আর ইউজ হার্ডওয়্যার এনকোডার, এই সেটিংটা দেখে নাও, এরকম করে রাখতে হবে। হার্ডওয়্যার এনকোডারকে আমরা ইউজ করব, ঠিক আছে, রেকর্ডিংয়ের জন্য। এরপর যে মেন ব্যাপারটা, এটা হচ্ছে অডিও। অডিওটা দেখো এখানে অডিওর ড্রপডাউন মেনুতে ক্লিক করলে যে আমরা কি অডিও রেকর্ডিং করতে চাইছি, এখানে তিনটে অপশন দিচ্ছে, একটা হচ্ছে ইনপুট, একটা মাস্টার, একটা নান। নান মানে বুঝতেই পারছো যে কোনো অডিও রেকর্ডিং হবে না, জাস্ট ভিডিও রেকর্ডিং হবে। যদি করে দিই মাস্টার, তাহলে মাস্টার বলতে আমার লাইভে যে অডিওটা যাচ্ছে, মানে প্রোগ্রামে যেই অডিওটা যেরকম যেরকম যাচ্ছে, অডিয়েন্স যখন শুনতে পাচ্ছে যেরকম কথা, সেম জিনিসটা আসবে। আর ইনপুট মানে কি, যেই ইনপুটটা রেকর্ডিং করছি ওর সঙ্গে ওই ইনপুটেতেই যদি কোনো অডিও থাকে, ঠিক আছে। ধরো একটা ক্যামেরাতে আমরা ক্যামেরার মধ্যে সাউন্ড নিয়ে নিয়েছি, সেই সাউন্ডটাকে এইচডিএমআই এর থ্রু, ক্যাপচার কার্ডের থ্রু নিয়ে আসছি, তো ওই ক্যামেরার সঙ্গে ওই ক্যামেরার সাউন্ডটাই রেকর্ডিং হবে। আবার আর একটা ক্যামেরাতে যদি অন্য কোনো সোর্স থেকে সাউন্ড নিয়ে রাখে, মানে আমি বলছি যেটা স্টেজ প্রোগ্রামে হয় না, একটাই আমাদের সাউন্ড থাকে মিক্সার থেকে, তো যদি দুটো ক্যামেরায় দুটো আলাদা আলাদা জায়গা থেকে সাউন্ড আসে, এখানে ইনপুট সিলেক্ট করে রাখলে আমার এক নম্বর ক্যামেরাতে এক নম্বর ক্যামেরার মধ্যে যে সাউন্ড দিয়েছি ওইটা রেকর্ডিং হবে, দু নম্বর ক্যামেরাতে দু নম্বর ক্যামেরার মধ্যে যে রেকর্ডিংয়ের যে সাউন্ডটা, মানে দু নম্বর ক্যামেরার মধ্যে যে ইনপুট করেছি তো তার রেকর্ডিংয়ে তার শুধুমাত্র সাউন্ডটাই ক্যাপচার হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সিস্টেম। এরপরে দেখো নিউ ফাইল এভরি মিনিটস এরকম একটা অপশান দেওয়া আছে। মানে ধরো এরকম যদি হয় আমার দু ঘন্টা বা তিন ঘন্টার প্রোগ্রাম চলছে, আমি চাইছি আমি ক্যামেরার রেকর্ডিংটা মানে কন্টিনিউ তিন ঘন্টা না করে আমি কুড়ি মিনিটের গ্যাপে গ্যাপে রেকর্ডিং করবো, মানে কুড়ি মিনিট রেকর্ডিং হয়ে একটা ফাইল তৈরি হয়ে যাবে, আবার তারপরে কুড়ি মিনিট ফাইল হয়ে একটা রেকর্ডিং তৈরি হয়ে যাবে, এইভাবে। তো তখন এখানে আমি মিনিটের অপশানটা সিলেক্ট করে ড্রপ ডাউন মেনু থেকে এক মিনিট ছাড়া, পাঁচ মিনিট ছাড়া, দশ, পনেরো, কুড়ি, তিরিশ, ষাট, যদি তিরিশ মিনিট করি মানে প্রত্যেক তিরিশ মিনিট একটা করে নতুন নতুন ফাইল হয়ে সেভ হয়ে যাবে প্রতিটা যতগুলো ইনপুট রেকর্ডিং করছি। তারপরে আবার একত্রিশ মিনিট থেকে আবার একটা নতুন ফাইল তৈরি হবে, এইভাবে মানে কেটে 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 রেকর্ডিংটা হবে। আর যদি নান করা থাকে মানে একটাই ফাইল, ধরো পাঁচ ঘন্টার প্রোগ্রাম একটা গোটা পাঁচ ঘন্টারই ভিডিও হবে, মানে ইন্ডিভিজুয়াল আর কি, মানে প্রথম ক্যামেরারও পাঁচ ঘন্টার টোটাল একটা ভিডিও হবে, দ্বিতীয় ক্যামেরারও পাঁচ ঘন্টার টোটাল একটা ভিডিও হবে, ঠিক আছে। তো এইরকম বড় বড় ফাইল হয়ে যাবে এডিটিংয়ের ক্ষেত্রে, যেগুলো কিন্তু একটু প্রবলেম, ওই জন্য এই অপশানগুলো দেওয়া থাকে। ওকে, তো বাকি নিচে যে চেকবক্সটা record N D I in original M O V format, এটা করার দরকার নেই, অন্য কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই। এবার আসছে আমাদের ইনপুট সেকশনটা নিচে।
এখন ইনপুট বলতে এখানে দেখো ইনপুটের মধ্যে আবার আউটপুট আছে, মানে ইনপুট বলতে এই রেকর্ডিংয়ের ক্ষেত্রে মাল্টিকোডারের ইনপুট, ঠিক আছে। অ্যাকচুয়ালি এগুলো তোমার যে ভিমিক্সের ইনপুট তা নয়, মাল্টিকোডারকে তুমি কী কী ইনপুট দিতে চাইছো, যে যেই জিনিসগুলো এ রেকর্ডিং করবে। তার মধ্যেখানে এখানে দেখো পরিষ্কার নিচের দিকে এই যে চেক বক্সটা, মাউস পয়েন্টটা লক্ষ্য করো, এখানে বলছে শো আনসাপোর্টেড ইনপুট দিয়ে এই বক্সটাতে টিক দেওয়া নেই। যদি টিক দিয়ে দিই তাহলে এমন এমন অপশান চলে আসবে, মানে এত হেজি হয়ে যাবে যেগুলো রেকর্ডিং ফরম্যাট সাপোর্ট হবে না বা ক্র্যাশ করে যেতে পারে, সেই মালগুলো এসে যাবে, সেই অপশানগুলো এসে যাবে। তো আমাদেরকে এই টিকটা সবসময় উঠিয়ে রাখতে হবে। বাই ডিফল্ট এটা টিকটা দেওয়া থাকে না, মানে যতগুলো জাস্ট আমাদের রেকর্ডিং সাপোর্ট করবে এই মাল্টিকোডারে ততগুলোই এখানে দেখাবে। তো আমার এখানে একটা ক্যামেরা আছে বলে একটা ক্যামেরা দেখাচ্ছে, প্লাস আউটপুট তোমরা জানো ভিমিক্সে চার রকমের আউটপুট থাকে, তার মধ্যে একটাতে ক্লিন আউটপুট কীভাবে সেট করতে হয় সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে একটা ভিডিও, সেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো সেখানে আমি আউটপুট ক্লিন আউটপুট কী করে সেট করতে হয়, একটা আউটপুটে প্রোগ্রাম যাবে আর একটা আউটপুটে পুরোপুরি ক্লিন রেকর্ডিং হবে প্রোগ্রামটাই, তো সেই জিনিসগুলোও কিন্তু এখানে রেকর্ডিং আলাদা করে করা যাবে, ঠিক আছে। এছাড়া আমার ক্যামেরার যে ইনপুটগুলো থাকবে, এক্ষেত্রে যেমন আমার এইচপির ওয়াইড ভিশন এইচডি ক্যামেরা যেটা আছে, মানে ল্যাপটপের যে এইচডি ক্যামেরা রয়েছে ওর ইনপুট আসছে। এখানে যদি আমি আরও ক্যাপচার কার্ড দিয়ে দুটো তিনটে ক্যাপচার কার্ড ইউজ করে আরও দুটো তিনটে ক্যামেরা নিতাম, তো সেই ক্যামেরাগুলো এখানে আমার এসে যেত। ওকে, তো যেই ইনপুটটা আমি রেকর্ডিং করবো, ধরো আমার তিনটে ক্যামেরা বা দুটো ক্যামেরা আছে, তো সেই সেই ইনপুট দুটোতে আমি এরকম টিক দিয়ে দেবো, ঠিক আছে। আমার এখানে একটা রয়েছে বলে আমি একটাতে টিক দিলাম। ওকে, সবসময় মনে রাখবে এইটা কিন্তু জাস্ট ইনপুট রেকর্ডিং হবে, এর সঙ্গে কিন্তু কোনো রকম লোগো ওয়াটারমার্ক কিচ্ছু রেকর্ডিং হবে না। আর এখানে হচ্ছে ফোল্ডার, মানে কোন ফোল্ডারে রেকর্ডিং হবে, ঠিক আছে। এখানে যদি চেঞ্জ করতে বলে তোমার রেকর্ডিং মানে মেন রেকর্ডিংয়ে যে ফোল্ডার সেট করা থাকবে এখানে সেই অপশানটা এসে যাবে বাই ডিফল্টে। এবার তুমি যদি চাও এই চেঞ্জ রেকর্ডিং ফোল্ডারে ক্লিক করে এখান থেকে তোমার ডেস্কটপের যে কোনো ড্রাইভ সিলেক্ট করে, আমার এখানে দেখো program recording vMix recording select করা আছে, ঠিক আছে, সেই হিসাবে আসছে। এবার রেকর্ডিং চালু করতে গেলে আমার এখানে এই যে স্টার্ট বাটন রয়েছে এইটাতে জাস্ট ক্লিক করে দেবো। এই যে ক্লিক করে দিলাম, এতে কিন্তু আমার রেকর্ডিং এখানে চালু হয়ে গেছে, ঠিক আছে। আমার এই যতক্ষণ চলবে দেখো এখানে কিন্তু ডিউরেশন দেখাচ্ছে যে কতক্ষণ রেকর্ডিং হচ্ছে, ফ্রেম ড্রপ কতটা হচ্ছে সেটাও দেখাচ্ছে, মানে এটা কোয়ালিটির উপরে সিস্টেমের কতটা লোড হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুর উপরে ডিপেন্ড করে এই রেকর্ডিংটা কিন্তু হবে। তো এই ফাইলটা এখানে সেভ হচ্ছে। এবার আমি যখন স্টপ করবো এখানে এটাকে স্টপ করে দিলাম, বা আমি এর বাইরে থেকেও স্টপ করতে পারি, এটাকে টিকটাকে আবার উঠিয়ে দিলাম, আগে যেরকম অবস্থায় ছিল এটাকে রেখে দিলাম, এটা ক্রস করে দিলাম। এরপরে একবার সেট হয়ে যাওয়ার পর এখানে জাস্ট এই মাল্টিকোডার অপশান আছে, এখানে যখনই তুমি ক্লিক করে দেবে দেখো মাল্টিকোডার কিন্তু এই অপশানটা দিয়ে ইনপুট তোমাকে চালু করতে বলছে, দিয়ে এখানে তুমি স্টার্ট করে দিলে, স্টার্ট হয়ে গেল। দেখো মাল্টিকোডার এখানে কিন্তু রেড হয়ে গেছে নিচের দিকে। এবার আমি এটাকে যখন ক্রস করে দিলাম এটা কিন্তু এখনও রেকর্ডিং চলছে। বন্ধ করতে গেলে আবার এখানে সেম এখানে ক্লিক করব, স্টপ মাল্টিকোডার অপশান দিচ্ছে, ইয়েস করে দিলাম, তো আমার এখানে স্টপ হয়ে গেল। তো এর মধ্যে আমি কি করলাম, আমার এই যে ওয়েব ক্যামেরার ভিউটা রয়েছে ল্যাপটপে, এটাকে কিন্তু আমি দুবার রেকর্ডিং করেছি। আমি একবার তোমাদের জন্য রেকর্ডিংটা চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো সাউন্ড আমার কিন্তু এখানে ইনপুটের সঙ্গে যেহেতু কোনো সাউন্ড নেই, দেখো এখানে আমার ক্যামেরাটাতে কোনো সাউন্ড নেই, যে সাউন্ডটা তোমরা শুনতে পাচ্ছ এটা আমি ইন্ডিভিজুয়াল একটা অডিও আলাদা করে নিয়েছি মাইক্রোফোনেতে, তো সেই অডিওটাকে কিন্তু আমি রেকর্ডিং করিনি, আমি মিক্সের অডিও রেকর্ডিং করিনি, এটা আমার মিক্সে যাচ্ছিলো, ঠিক আছে। তো আমার ক্যামেরার সঙ্গে কোনো অডিও রেকর্ডিং নেই, আমি ক্যামেরাটা কিন্তু একদম ব্ল্যাঙ্কভাবে রেকর্ডিং হয়েছে, কিন্তু ব্ল্যাঙ্কভাবে যে রেকর্ডিংটা হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমার যে ফোল্ডার অপশানটা ছিল যেখানে সিলেক্ট করা ছিল, দেখো এই প্রোগ্রাম রেকর্ডিংয়ের মধ্যে vMix রেকর্ডিং, দেখো এখানে আমার কিন্তু মাল্টিকোডার ওয়ান টু এরকম দুটো ফাইল কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে যখন আমি প্লে করছি তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে আমি যতক্ষণ কথা বলছিলাম তো সেই কথাগুলো কিন্তু এখানে রেকর্ডিং হচ্ছে। ওকে, মানে কথাগুলো সেই কথাগুলো কিন্তু এখানে রেকর্ডিং হচ্ছে না, মানে ভিডিওটা রেকর্ডিং হচ্ছে, অডিওটা রেকর্ডিং হয়নি। তো ক্লিন দেখো, ক্লিন একদম ক্যামেরার ফিড যেটা রয়েছে ক্লিন ফিড রেকর্ডিং হয়েছে, দুটোই যে রেকর্ডিং দুটোই কিন্তু একদম ক্লিন ফিড রেকর্ডিং হয়েছে, ঠিক আছে। তোমাদেরকে এক্সাম্পল দেওয়ার সময় আমি যে রেকর্ডিংটা অন করলাম, তো এইভাবে কিন্তু ক্লিন ফুটেজ, মানে আমার এখানে একটা ইনপুট ছিল বলে তাই, তোমার যদি দুটো তিনটে ইনপুট বা চারটে ইনপুটও থাকে, মানে সিস্টেমের ক্যাপাসিটি যেরকম, বা তুমি দুটো ক্যাপচার কার্ড তিনটে ক্যাপচার কার্ডে যদি তিনটে ক্যামেরা ইনপুট নিয়ে রাখতে পারো ভিমিক্সে, তো সেই তিনটে ক্যামেরাকেই তুমি কিন্তু এই মাল্টিকোডার অপশান সিলেক্ট করে কিন্তু এখানে টিক দিয়ে দিয়ে কিন্তু তিনটেতে টিক দিলে তিনটে ক্যামেরারই আলাদা আলাদা করে একদম আইএসও ফাইল, মানে একদম র ফাইল, ক্যামেরার ভিতরে রেকর্ডিং করলে যেরকম রেকর্ডিং হতো, তো এখানেও কিন্তু সেম রেকর্ডিং করতে পারবে। পরবর্তীকালে সেগুলোকে এডিট করলে বিভিন্ন অ্যাঙ্গেল তোমার ইচ্ছা মতো বসিয়ে একটা ভালো মিউজিক ভিডিও বানালে, তো এই জিনিসগুলো কিন্তু আমরা ভিমিক্সে করতে পারি। তো বন্ধুরা তোমরা দেখলে ভিমিক্সের এই অপশানটা ইউজ করে আমরা কিন্তু যতগুলো ক্যামেরা ইনপুট ভিমিক্সে আলাদা আলাদা করে নিয়েছি বা যতগুলো ভিডিও ইনপুট নিয়েছি সেই প্রত্যেকটা ইনপুটকে একদম ক্লিনভাবে আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল কিন্তু রেকর্ডিং করতে পারি, যাতে আমরা পরবর্তীকালে যখন ভিডিও এডিটিং করতে যাব প্রত্যেকটা ক্যামেরা অ্যাঙ্গেলকে আমাদের ইচ্ছা মতো আমরা কিন্তু এডিটিং করে করে সাজিয়ে একটা সুন্দর ভিডিও প্রোডাকশান বানাতে পারি। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।